নদিয়ার শান্তিপুরের কারিগরপাড়ার একুশ বছর বয়সী শান্তিপুর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী আফসানা খাতুন প্রায় তিন মাস আগে চাকদাহে পরীক্ষা দিতে গিয়ে ট্রেনের মধ্যে আলাপ হয় বেনারসের এক মহিলা খেলোয়াড়ের সঙ্গে, যার নাম নন্দিতা। আর এর ফলে মাস দুয়েক আগে আফসানার বাড়িতে এসে থেকে গেছেন নন্দিতা। নন্দিতা বলে তার মা মারা গেছে, আর খেলাধুলার জন্য মাঝে মধ্যেই পশ্চিমবঙ্গে আসতে হয় নন্দিতাকে। এইভাবেই আলাপ হয় দুজনের।
আমরা চাইছি যে মেয়েটা যাতে খোঁজ পাওয়া যায় বা ফিরে আসুক বাড়িতে।
আচ্ছা, তো ওই এ কিভাবে সম্ভব হবে সেটা, মানে এই যে ছবিটা দেখা যাচ্ছে?
মেয়েটা ওর সঙ্গে কীভাবে চাকদায় পরিচয় হয়েছিল আমাদের মেয়ের সাথে ওই মেয়েটার, মেয়ের নাম হচ্ছে রুমা।
হুম,
আমার হ্যাঁ, আমাদের মেয়েটার নাম ভালো আফসানা খাতুন।
আপনার আপনাদের মেয়ের নাম, ভালো নাম? আচ্ছা,
তো আমার বাড়িতে আর রুমা বলে ডাকে ওকে।
হুম,
ও পরীক্ষা দিতে হলো চাকদাতে মাস তিনেক আগে, তোর সঙ্গে স্টেশনে পরিচয় হয়। তারপর থেকে ওর সঙ্গে ফোনে আলাপ হতো, কথাবার্তা হতো, সেটা ওর মা জানতো। দিয়ে কয়েক মাস আড়াই তিনেক আগে ওর বাড়িতে আসে, ওদের বাড়িতে এসে ওর সঙ্গে দুদিন বাড়িতে থাকে ওদের বাড়িতে। তারপর থেকে আর কোনো খবর আমরা জানতাম না। দিয়ে এখন ওর বিয়ে, হ্যাঁ এসে দুদিন ছিল মেয়েটি, মানে ওদের বাড়িতে, মেয়েটির বাড়িতে, গড়ে গড়েতে, মেয়েদের বাড়িতে ছিল গড়েতে।
মানে আপনাদের বাড়িতে ওই মেয়েটি ছিল ও এসে? হুম, কতদিন আগে? হ্যাঁ, মেয়েটির বাড়িতে, হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে দুদিন থাকার পর কথাবার্তা হয় ওদের সঙ্গে, কিরম হয়েছে দু মেয়ে মেয়েরা হয় আমরা তো কোনো জানি না। তো তারপরে ধরুন আপনার এসেছিলো, এসে এই হট করে বিয়ের কথাবার্তা হয়, ফাইনাল হয়ে যায়। পাঁচ তারিখে বিয়ের ফাইনাল ছিল, চার তারিখে ও চলে গেছে।
এরপর চলতি মাসের তিন তারিখে টিউশন পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিরুদ্দেশ হয় আফসানা। তার কাছে থাকা মোবাইলের শেষ লোকেশন বেনারস, যদিও সেই মোবাইলের এখন সুইচ অফ বা বন্ধ হয়ে আছে। চব্বিশ ঘন্টা পর পরিবারের লোক শান্তিপুর থানায় একটি missing ডায়েরি করা হয়। তবে এখনও পর্যন্ত থানার থেকে কোনো প্রকার খবর এসে পৌঁছায়নি পরিবারের কাছে, যার ফলে পরিবার এখনও চিন্তায় আছে এবং পরিবারের তরফ থেকে আরও কি জানানো হচ্ছে সেটা বিস্তারিত শুনুন আপনারা।
তারিখে
গত মাসের তিন তারিখে।
এই তো এই মাসেরই তিন তারিখে
আচ্ছা, তো আহ, কখন থেকে পাওয়া যাচ্ছিল না, কোথায় গিয়েছিল?
পাঁচটার সময় প্রাইভেট গিয়েছিল।
বিকালবেলায়।
হ্যাঁ, বিকেল পাঁচটায় বললো প্রাইভেট যাবো, প্রাইভেট থেকে কম্পিউটার ক্লাসে যাবো আমায় বলেছে।
আচ্ছা, তো পড়াশোনা করে কিসে?
ও সেকেন্ড ইয়ারে পড়ছে শান্তিপুর কলেজে।
আচ্ছা, শান্তিপুর কলেজে। আর পরীক্ষা?
পরীক্ষা পড়েছিল চাকদা।
ও সেই সময় আলাপ হয়েছিল?
হ্যাঁ, সেই সময় ওই মেয়ের সঙ্গে আলাপ হয়েছিল।
ওই মেয়েটির বাড়ি কোথায় বললো, কি নাম জানতে পেরেছেন?
ওই মেয়েটির বেনারস বাড়ি, ওর নাম হচ্ছে নন্দিতা। হ্যাঁ, ওর নাম বলেছে নন্দিতা।
নন্দিতা। সেই মেয়েটির সঙ্গে এই শান্তিপুর লোকালেই আলাপ হয়
হ্যাঁ, শান্তিপুর লোকালে ওই চাকদার স্টেশনে বসে ওদের আলাপ হয়।
কতদিন আগে?
তাও এটা নেই নেই করে ছ মাস হয়ে যাচ্ছে, ছ সাত মাস হয়ে যাচ্ছে ওর সঙ্গে আলাপ।
তখন থেকে ওই মেয়েটির সাথে আপনার মেয়েটা,
হ্যাঁ, ও কথাবার্তা বলে, মেসেজ করে। এবার আমিও বকাবকি করতাম যে একটা বাইরের মেয়ে সহজে বিশ্বাস করা যায় না, কিন্তু আমার মেয়ে বলে যে না, ও খুব ভালো, ও আমার বন্ধু, ওর মা নেই, ওর মা নেই বলে ও বলে যে আমি আমার তোর মাকে মা বলে ডাকবো, এরম বলতো আমাকে। তা আমি সেই হিসেবে বলছি মা নেই, যত হোক মা নেই বলে একটা মনে মনে ভেবেছিলাম।
তো ওই মেয়েটি এইখানে কোথায় থাকতো? শান্তিপুর বা চাকদা বা কোনো
ও খেলতে আসতো, মানে ও সারা ও ও- আমার মেয়েকে বলেছে যে আমি খেলতে আসি এখানে,
ও বলেছে ওকে খেলতে আসতো, ও জানে না কোথায় খেলতে।
কি খেলা?
ওই মেয়েদের যেসব খেলাগুলো হয়, বল ভলি এইগুলো।
আচ্ছা, কারণ খেলার জগতে এই মেয়েটিকে দেখালে তো চিনতে পারবে আমাদের এখানকার লোকেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলার জগতে দেখালে আমি বলছি, এইটাই সবার কাছে আমি অনুরোধ করে বলছি যে খেলার জগতে দেখাকে এই মেয়েটাকে সবাই চিনতে পারবে, কেন ওর ফটো আমি দেখেছি ওই ইয়েতে।
এমনও তো হতে পারে যে প্রকৃতপক্ষে দেখা গেল কাজের জন্য নিয়ে গেছে, এমনও তো হতে পারে।
হ্যাঁ, ও আমি এইটা বলছি কেননা আমার মেয়ে তাহলে পুরো ডকুমেন্টস গুলো সব নিয়ে যেত না, ও সব ডকুমেন্টস নিয়ে গেছে।
আচ্ছা,
ওর যাবতীয় আমি ঘরে খুঁজে দেখি ওকে ওই বলেই বার করেছে বাড়ি থেকে।
শান্তিপুর থানায় missing ডায়েরি করেছেন?
আমি missing ডায়েরি করেছি। আমি থানার কাছে গিয়ে আমি সবসময় একই কথা বলছি যে আপনারা আমার মেয়েটাকে একটু খোঁজটা দিন। থানা থেকে সবাই বলছে।
তো মেয়ের কাছে মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল আছে।
তাহলে সেই লোকেশন ট্র্যাক করা যাচ্ছে না এখন আর?
লোকেশন আমার ছোট ভাইপো আছে, সেই ভাইপোটা ও নিজে নিজে কি বুদ্ধি করে ও ট্যাগ করেছে, সেই ট্যাগে গিয়ে দেখা যাচ্ছে মোবাইলে সুইচ অফ হয়েছে বেনারস।